কিছু একাদশ শিক্ষার্থী বন্ধুর অনুরোধে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। পরীক্ষা হয়তো আর গুটি কয়েক দিন। অনেক শিক্ষার্থী বন্ধু এখনও রয়েছে একাদশের, যারা আজ পর্যন্ত বই খুলেও দেখোনি, কিন্তু তোমরা জানতে পেরেছ পরীক্ষা হতে মাত্র আমাদের আর 3 থেকে 4 দিন মতো আছে। তো এই মুহূর্তে তোমরা কি করবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি প্রত্যেকটা গল্প কবিতা থেকে দুটি দুটি বা একটি একটু করে কোশ্চেন দেব, তোমরা এইগুলো দেখে যাও। আর সর্বোপরি ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ 3টি কোশ্চেন দেব আমি, এর মধ্য থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। আর সবশেষে থাকবে আমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা আমরা জানি দুই ধরনের প্রবন্ধ রচনা থাকে, একটা মানস মানচিত্র আর একটা বিতর্কমূলক রচনা। তোমরা এইগুলো দেখবে, আশা করি পাবে। আর তোমাদের সর্বোপরি স্কুল থেকে যে সাজেশনটা তোমরা পেয়েছো, আমাদের কাছে খবর আছে অনেক স্কুল থেকে দেখবে একটা নির্দিষ্ট সাজেশন হয়তো দিয়েছে, ওই সাজেশনটা তোমরা আগে ফলো করবে, তারপরে আমার এই ভিডিওটি তোমরা দেখবে। তো চলো আমরা জানি, দেখো সিলেবাস তোমাদের আমি ছোট করে দেব। দেখো আমাদের গল্প আছে দুটি, একটা আছে ছুটি আর একটি তেলেনাপোতা। তোমাদের পছন্দ মতো তোমরা ছুটি গল্পটাকেও করতে পারো, আবার কেউ তেলেনাপোতা আবিষ্কার যে গল্পটি আছে তোমরা করতে পারো। যে কোনো একটি গল্প তোমরা পছন্দ করে নাও, দিয়ে তোমরা প্র্যাকটিস কি শুরু করে দাও। তো দেখো ছুটি গল্প থেকে আমি কয়েকটি কোশ্চেন বাছাই করেছি। তো দেখো, এক, ছুটি গল্পে ফটিকের চরিত্রের মধ্য দিয়ে নিসর্গ প্রকৃতির সঙ্গে মানবতার একাত্মতার যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো। পরে দেখো কোশ্চেন আছে, বিধবা এ প্রস্তাবের সহজেই সম্মত হইলেন কে, কি প্রস্তাব দিয়েছিলেন এবং কখন সেই প্রস্তাব দেওয়া হয়েছিল। পরে কোশ্চেন, পৃথিবীতে এমন বালাই নাই, বালাই আর নাই, কাকে বালাই বলা হয়েছে, লেখককে অনুসরণ করে এই মনোভাবটি বিশ্লেষণ করো। আর তোমরা সর্বোপরি দেখে রাখবে ফটিক চরিত্র এবং তার মামার চরিত্র। এই ছুটি গল্প থেকে আমি যে গুটি কয়েক কোশ্চেন তোমাদের বললাম, তোমরা এই কোশ্চেনগুলো দেখো। যারা ছুটি গল্পটা করবে তারা এইগুলো অনুসরণ করো, আর যারা তেলেনাপোতা আবিষ্কার গল্পটি থেকে তোমরা উত্তর করবে তারা এই প্রশ্নগুলো অনুসরণ করো। এক নম্বর দেখো, তেলেনাপোতা থেকে আমি পছন্দ করেছি, তেলেনাপোতাকে লেখক আবিষ্কার বলেছেন কেন? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
দ্বিতীয় দেখো যে প্রশ্ন আছে, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? এই প্রশ্নটা দেখো আবার ঘুরে আসতে পারে অন্যভাবে। মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই, এ কথা কার কখন মনে হয়েছিল, এই রকম হওয়ার কারণ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন দেখো আছে, তোমরা দেখে রাখবে যে কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। পরের প্রশ্ন দেখো আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তু নিরিখে মন্তব্যটি ব্যাখ্যা করো। তার সঙ্গে হালকা করে দেখে রাখবে যামিনী চরিত্র। তোমরা হয় তেলেনাপোতা আবিষ্কার থেকে করো, না হয় ছুটি থেকে করো, যে কোনো একটি থেকে করো, সিলেবাসটা অনেকটা ছোট হয়ে যাবে। তারপরে দেখো আমি এবার চলে আসব কবিতা থেকে। তোমাদের আগে বলে নিয়ে দেখবে কবিতা আমাদের আছে, তোমরা সবাই জানো তিনটে কবিতা আছে। কি কি? ভাব সম্মেলন, লালন শাহ ফকিরের গান আর নুন কবিতা। তোমাদের পরীক্ষায় থাকবে দুটো, করতে হবে একটি, 5 নম্বরের জন্য করতে হবে। আমি তোমাদের সাজেস্ট করব ভাব সম্মেলন এবং নুন এই দুটি কবিতা ভালো করে পড়ো, তাহলে তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পাবে। তো দেখো নুন থেকে কি কি প্রশ্ন হতে পারে তোমরা একটু দেখে নাও। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এই দাবি কে কার কাছে জানিয়েছেন, তাৎপর্য লেখো। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখা যাচ্ছে, আমরা তো অল্পে খুশি, কে কারা অল্পে খুশি, অল্পে খুশি থাকার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। সর্বোপরি মনে রাখবে নুন কবিতায় যে শ্রমজীবী মানুষের কথা তুলে ধরা হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা অবশ্যই সকলে দেখে রাখবে। মোটামুটি এই তিনটে প্রশ্ন তোমরা নুন কবিতা থেকে পড়ো, আশা করি এর মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে। তারপরে দেখো আমরা আসছি ভাব সম্মেলন। এটা খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায় আমরা বলতে পারি যে ভাব সম্মেলন কি, এটা এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাব সম্মেলন কি? বিদ্যাপতির পঠিত পদটিতে রাধার যে আনন্দের চিত্র প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো তোমরা হালকা করে দেখে রাখবে। দেখো প্রথমেই তোমাদের বলি যে এই কবিতা থেকে যে যে প্রশ্নগুলো হবে তোমরা সবগুলো নাও পড়তে পারো, তোমরা বেছে বেছে এইগুলো দেখো, মোটামুটি হয়ে যাবে। তো দেখো তারপরে যে প্রশ্নটা আছে, দেখো আছে পাপ সুধাকর যত দুঃখ দেল, পাপ সুধাকর বলতে কি বোঝানো হয়েছে, এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিলেন তা আলোচনা করো। আর এই কবিতা থেকে আরেকটি কোশ্চেন দেখে রাখবে, শীতের অন্নিপিয়া গিরিশের বা বক্তা কে, কাকে উদ্দেশ্য করে রূপ মন্তব্য করা হয়েছে, মন্তব্যটির তাৎপর্য উল্লেখ করো। তোমরা ভাব সম্মিলন থেকে এই তিনটি প্রশ্ন তোমরা করো। আর যারা ভাবছো না আমরা অন্য একটি কবিতা আছে লালন শাহ ফকিরি গান, সেই কবিতা থেকে করব। তো লালন শাহ ফকিরের গান থেকে আমি মাত্র দুটি প্রশ্ন বাছাই করেছি, তোমরা দেখো। লালন শাহর সাহেব পরিচয় দাও, পাঠ্য লালন শাহ ফকিরের গান পদটির মূল বিষয়বস্তু আলোচনা করো। আর একটি কোশ্চেন এখান থেকে দেখে রাখবে, লালন শাহ ফকিরের গান পদটিতে বাউল সাধনার কথা যেভাবে তুলে ধরা হয়েছে তা আলোচনা করো। তো দেখো আমরা মোটামুটি এটা পেলাম। আরেকটি হালকা করে এখানে দেখে রাখতে পারো যে আছে খ্যাপারে তুই মূল হারাবি, মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। এবার দেখো আমরা চলে আসবো সবচেয়ে আমাদের যেটা জটিল মনে হয় সেটা হলো আমাদের যে পঞ্চতন্ত্র যে প্রবন্ধটা আছে সেই প্রবন্ধটা আমাদের সত্যি জটিল। এখানে চারটি প্রবন্ধ আছে, আমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে তিনটি প্রবন্ধ থাকবে। তার মধ্যে আমাদের যে কোনো দুটি প্রশ্ন করতে হবে, 5 দুগুণে 10 কিন্তু থাকবে। তো চলো আমি প্রতিটা প্রবন্ধ থেকে মাত্র দুটি করে প্রশ্ন দেব, আশা করি এই প্রশ্নগুলো দেখার মধ্য থেকে তোমরা সবগুলো পেয়ে যাবে। প্রথম দেখো যেটা আমি দেব বই কেনা থেকে। প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কি ছিল? আদ্রের জিতকে লেখক তার বন্ধুদের কিভাবে শিক্ষা দিয়েছিলেন তা আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। আরেকটি প্রশ্ন এখান থেকে দেখে রাখবে, কাগজে বিজ্ঞাপন বেরোলো, এখানে কোন বিজ্ঞাপনের কথা বলা হয়েছে, তারপর কি ঘটেছিল তা আলোচনা করো। আর একটু হালকা করে দেখে রাখবে, এদের একটা শিক্ষা দিতে হবে, বক্তা কে কি শিক্ষা দিয়েছিলেন এবং এই সিদ্ধান্ত কেন নিয়েছিলেন তা আলোচনা করো। এবার দেখো যেটা থেকে আমি দেব সেটা হলো আজব শহর কলকাতা। আমার মনে বড় আনন্দ হলো, কার মনে কি দেখে এবং কেন আনন্দ এসেছিল তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আজব শহর কলকাতা প্রবন্ধে প্রাবন্ধিক ফরাসি বইয়ের দোকান দেখে কি ভাবনা জেগেছিল এবং দোকানে প্রবেশ করে কি অভিজ্ঞতা লাভ করেছিলেন তা আলোচনা করো। তারপর দেখো আছে কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, এখানে বক্তাকার সম্পর্কে এমন মন্তব্য করেছেন তা আলোচনা করো। এবার দেখো আমি যে প্রশ্নটা দেব তোমাদের 25শে বৈশাখ থেকে। 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোন গুণের কথা বলেছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তার কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণ রূপে প্রতিভাত হয়েছে কেন তা আলোচনা করো। আরেকটি প্রশ্ন দেখে রাখবে, এই অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা। বক্তা এ কথা কার সম্পর্কে বলেছেন, এ কথা বলার কারণ কি আলোচনা করো। আরেকটি হালকা করে দেখে রাখবে, কতকগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এইরকম গান সৃষ্টি হতে পারে, বক্তাকে তার এমন মন্তব্যের কারণ আলোচনা করো। এবার দেখো আমরা নিয়ে আসছি যে আড্ডা থেকে যে যে প্রশ্নগুলো হতে পারে। বাড়ির আড্ডায় মেলে মেলে না, বক্তা কাদের সঙ্গে কোথায় আড্ডা দিতেন, তার এমন উক্তির কারণ কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তত্ত্বটা হৃদয়ঙ্গম হলে সেই ব্রাহ্ম মুহূর্তে এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে এবং প্রাবন্ধিকের কিভাবে হৃদয়ঙ্গম হয়েছিল তা আলোচনা করো। আরেকটি প্রশ্ন দেখে রাখবে, আমাদের তাতেই আনন্দ হলো, বক্তাকে তার আনন্দের কারণ আলোচনা করো। এবার দেখো নাটক থেকে আমরা যেগুলো পড়ব, এক সতীশ চরিত্র, দুই দেখো যেসব কেলেঙ্কারি কথা আর সেসব কেলেঙ্কারি কথা আর বলো না গিন্নি, বক্তাকে গিন্নিকে এখানে কোন কেলেঙ্কারির কথা বলা হয়েছে? এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, তাৎপর্য আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আগুন নাটকে চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার যে পারিবারিক জীবনের ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। আরেকটি হালকা করে দেখে রাখবে, আর শুয়ে থাকলে ওদিকে আবার সব গোলমেল হয়ে যাবে নে, কে কাকে কথা বলেছে এমন বলার কারণ আলোচনা করো। সিভিক গার্ড যে চরিত্রটি আছে, খিরি চরিত্র আছে, এইগুলো তোমরা দেখে রাখবে। তার সাথে যে নামকরণ, যে আগুন নাটকের যে নামকরণ, সে নামকরণটা তোমরা কিন্তু দেখে রাখবে। এছাড়াও দেখবে তোমরা পাঠ্যটা একবার পড়ে নেবে, যে কোনো জায়গা থেকে কিন্তু লাইন তুলে কোশ্চেন আসতে পারে। এবার দেখবে আমরা চলে যাব এবার প্রবন্ধ রচনা। তার আগে আমরা দেখে রাখবো যে ব্যাকরণ থেকে আমাদের যেগুলো আসে, ব্যাকরণ থেকে আমাদের যে কোনো একটি করতে হয়। সাহিত্যের ইতিহাস যেটা বলছে, শিল্প এবং সাহিত্যের যে ইতিহাসটা আছে সেখান থেকে আমাদের একটি করতে হবে। দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটি অধ্যায় আছে। একটা লোকসাহিত্যের ধারা, আমি বলবো তোমরা লোকসাহিত্যে যে ধারাটা আছে, লৌকিক সাহিত্যে যে ধারাটা আছে, সেখান থেকে তোমরা 2 থেকে 3টি কোশ্চেন করো। ব্যাকরণ থেকে যে একটি কোশ্চেন করতে হয় তোমরা এখান থেকে 100% কমন তোমরা পাবে। কি বলতো, ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য, ছড়ার উদাহরণ। প্রবাদ কাকে বলে, প্রবাদের বৈশিষ্ট্য, একটি উদাহরণ।
তারপর ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য একটি উদাহরণ, আর প্রবাদ ধাঁধার মধ্যে পার্থক্য। আর লোককথা কাকে বলে, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। আর একটি প্রশ্ন হালকা করে দেখে রাখবে, ছড়ার মধ্যে সমাজ জীবনের যে পরিচয় বা চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। এই 3 থেকে 4টি কোশ্চেন করো, এর মধ্য থেকে তোমরা একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আর এগুলো যদি কেউ পড়তে পছন্দ না করো তাহলে তোমরা নাটক থেকে দেখবে যেগুলো পড়বে দীনবন্ধু, মাইকেল মধুসূদন, বিজন ভট্টাচার্য, দ্বিজেন্দ্রলাল রায় আর রবীন্দ্রনাথ ঠাকুর, এই কটা কোশ্চেন করবে। কেউ যদি ভাবছো না আমি নাটক থেকে করব না, তাহলে কাব্য কবিতা থেকে করব, তাহলে তোমাদের জন্য মাইকেল মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুভাষ মুখোপাধ্যায়, এগুলো করবে। কেউ যদি ভাবো না আমি ওটাও পছন্দ করি না, আমি উপন্যাস এবং ছোট গল্প থেকে করব, তাহলে তোমরা করবে বিভূতিভূষণ, তারাশঙ্কর, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ। আর ছোট গল্প থেকে করবে প্রেমেন্দ্র মিত্র, পরশুরাম, বনফুল, মানিক বন্দ্যোপাধ্যায়। এটাও যদি পছন্দ না করো তোমরা করবে প্রবন্ধ থেকে Fort William College, very very important Fort William College, Ishwarchandra Vidyasagar, Raja Rammohan Roy আর প্রমথ চৌধুরী। দেখো অনেকগুলি পার্ট আছে, তোমরা যে কোনো 3 থেকে 4টি পার্টে ভাগ করে নাও, তাহলে মোটামুটি এখান থেকে হয়ে যাবে। আর এগুলো যদি না পারে 4 নম্বর অধ্যায় যেটা আছে লৌকিক সাহিত্যের যে ধারা, ছড়া, প্রবাদ, ওইগুলো থেকে তোমরা একটিকে টার্গেট করো, দেখবে ওর মধ্য থেকে তোমরা একটি কমন পাবে। এবার দেখবে আমরা যেটা আসবো সেটা হলো বিতর্কমূলক রচনা, প্রবন্ধ রচনা। আমি যেগুলো দিচ্ছি এগুলো করবে, আর তার সঙ্গে তোমাদের স্কুল থেকে যেগুলো দেওয়া হয়েছে তোমরা সেইগুলো প্র্যাকটিস করো। 1 নম্বর দেখো বিতর্কমূলক রচনা, ফেসবুক আশীর্বাদ, খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। বিজ্ঞাপন এ যুগে অপরিহার্য নয়, অথবা বিজ্ঞাপনের প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল, অথবা বিজ্ঞাপন ছাড়া বর্তমান জীবন অচল। এই নানাভাবে এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপর জীবিকার আদর্শ স্থান হলো বিদেশ, আদর্শ জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য, চলভাস ছাড়া চলমান জীবন অচল, অর্থাৎ মোবাইল এটা। দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে। ক্লাসরুম শিক্ষার পরিপূরক অনলাইন এডুকেশন। উৎসব আসলে আর্থিক অপচয়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ ফেল তুলে দেওয়া উচিত। ইন্টারনেটের পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা বা নিজস্বতাকে খর্ব করছে। এই র্যাগিং একটা অপরাধ নয়, এটি একটি স্বাভাবিক প্রবৃত্তি। এই যে কোশ্চেনগুলো আমি বললাম তোমরা একদম 100%-এর মধ্যে থেকে পেয়ে যাবে, তোমরা টার্গেট করো এইগুলো। যারা বিতর্ক করবে এই যে কোশ্চেনগুলো বললাম তারা বিতর্কের মধ্যে থাকো, আমার মতে বিতর্কটাই করো, এখানে খুব সহজে কিন্তু কমন পেয়ে যাবে। আর স্কুল থেকে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা রেডি করো। মানুষ মানচিত্র দেখবে, যারা ওই পার্টটা করবে না তারা এই পার্টটা করো। পরিবেশ দূষণ তার প্রতিকার, ছাত্র জীবন, T20 বিশ্বকাপ, হারিয়ে যাওয়া নেই মানা, প্রাকৃতিক দুর্যোগে ছাত্রছাত্রীদের ভূমিকা, চন্দ্রযান 3, বাংলা ঋতু বৈচিত্র্য খুব ইম্পর্টেন্ট, শিশুশ্রম, মানব কল্যাণে ছাত্র সমাজ, শিক্ষায় চরিত্র গঠনে খেলাধুলা খুব ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট এটা, ভ্রমণের মূল্য, শিক্ষার বিস্তারে গণমাধ্যম, বিজ্ঞান ও আধুনিক জীবন, বিজ্ঞান ও কুসংস্কার, রক্তদান, বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তোমরা মোটামুটি এইগুলো ফলো করো। এই 2-3 দিন তোমরা বেছে বেছে গুটি কয়েক প্রশ্ন আমি যেগুলো বললাম তোমরা এগুলো করতে থাকো, 100% এর মধ্য থেকে একটা ভালো ফল কিন্তু তোমরা পাবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।